এখানে যদি এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার বসে থাকতো তাহলে এই নির্বাচনের চিন্তা কিন্তু তারা দুই হাজার দিকে করত। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে যে বাংলাদেশের সকল রাজনৈতিক দল ইভেন অন্যান্য যে মানুষগুলো তারাও আশা ছেড়ে দিয়েছিল ইভেন বিএনপিও তাদের জায়গা থেকেই আশা ছেড়ে দিয়েছিল যে তারা আর এই ফাইট ব্যাকটি করতে পারবে কিনা ইভেন তারা দুই হাজার উনত্রিশ তিরিশ সালের আগে এই মাথা উঁচু করে দাঁড়াতে পারবে কিনা সেই জায়গায় এত বড় একটি ছাত্র জনতার অভ্যুত্থান হয়েছে যেই অভ্যুত্থানের এখনও আমার এক বছর হয়নি সেখানে যদি এটি বলা হয় যে দেশের মাঝামাঝিতে অর্থাৎ এক বছরের পূর্বেই তারা তাদের জায়গা থেকে নির্বাচনটি চায় তখন আমাদের মনে হয় তাদের চোখের সামনে শুধু ক্ষমতা কিন্তু তাদের চোখের সামনে শুধু ক্ষমতা নয় বরং ওই লাশগুলো থাকার কথা ছিল রক্তগুলো থাকার কথা ছিল শহীদ পরিবার আহতদের হাক আর থাকার কথা ছিল যেগুলো বা যার বিনিময়ে আজকে বাংলাদেশের এই অবস্থা যার বিনিময়ে বিএনপি জামায়াত থেকে শুরু করে অন্যান্য রাজনৈতিক দল এই স্বপ্নটা দেখছে কিন্তু যখন তারা এই মাঝামাঝির কথা বলে পঁচিশের মাঝামাঝি এক বছরের কম সময় তখন আমাদের কাছে এটি অনেক ব্যথিত করে এবং আমাদের তাদেরকে প্রশ্ন করতে ইচ্ছা করে যে তারা কি আসলে ক্ষমতার বাইরে অন্য কিছু এই মুহূর্তে দেখতে পাচ্ছে কিনা না যে অন্তত যেগুলো প্রয়োজনীয় উপাদান একটি স্বচ্ছ নির্বাচনের জন্য সেগুলোর সংস্কারের জন্য কোনোদিনও এই পঁচিশের মাঝামাঝি উপযুক্ত সময় হতে পারে না যারা এটা বলে তাদের চোখের সামনে শুধু ক্ষমতা দেশ দেশের মানুষ অন্য কিছু নিয়ে তারা তাদের জায়গা থেকে যৌক্তিকভাবে এখন পর্যন্ত চিন্তা করছে না আমরা অনুরোধ করব যে তারা তাদের জায়গা থেকে আমরা মনে করি তারা এই রাজনীতিটা অনেক প্রবীণ এবং অভিজ্ঞ আমরা আমাদের জায়গা থেকে এটা প্রত্যাশা করবো তারা সেই অভিজ্ঞতার আলোকে এই সামগ্রিক বিষয়টি পর্যালোটা পর্যালোচনা করবে এটা কোনো সাধারণ বিষয় না